আল্লাহ সৃষ্টি করেছেন মানব জাতি, নারী এবং পুরুষ। পুরুষকে সৃষ্টি করেছে শ্রমের জন্য, মেহনতের জন্য, অর্থ উপার্জনের জন্য, যেন সে পরিবারের ভরণ পোষণ, একজন নারীর ভরণ পোষণ করতে পারে, সন্তানাদির ভরণ পোষণও করতে পারে এবং তার বাবা মার ভরণ পোষণও করতে পারে সামর্থ্য অনুযায়ী। মানুষ যা চেষ্টা করে, যতটুকু চেষ্টা করে ততটুকু সে উপার্জন করতে পারে। আল্লাহ বলেছে, তোমরা চেষ্টা করো, রিজিকের মালিক আমি। মানুষ যদি পরিশ্রম অধিক অধিক পরিমাণ দেয়, তার উপার্জনটাও অধিক পরিমাণ হয়। তাই একজন নারীকে সৃষ্টি করেছে তার ঘরের জন্য, সন্তানাদি মানুষ করার জন্য, রান্নাবান্না করার জন্য, স্বামীর খেদমত করার জন্য, শ্বশুর শাশুড়ির কি খেদমত করার জন্য। কিন্তু এখনকার যে কালচার সৃষ্টি হয়েছে, সেই কালচারটা প্রাকৃতিক যে ব্যবস্থাপনা, আল্লাহর সৃষ্টিকর্তার যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনাকে লঙ্ঘন করে মানুষের জীবন যাপন করার চেষ্টা করে, যেটা এক ধরনের অবাধ্য এক নিয়ন্ত্রণহীন জীবন ব্যবস্থা।